গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বাংলাদেশে আমলের একটা সার্ভে করেছে সেই সার্ভে রিপোর্টটা নিয়ে আপনাদের অনুবাদ করে বিষয়টাকে এভাবে নিয়ে আসি তাহলে শিরোনাম হয় অরাজকতার এক বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন অস্থিতিশীলতা নৈরাজ্য সন্ত্রাস মব ইত্যাদি আমরা সংক্ষেপে বিষয়টাকে নিয়ে আলোচনা করব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন রাজনৈতিক দমন নিপীড়ন উদ্বেগজনক জাতীয় অস্থিতিশীল পরিস্থিতির একটি চিত্র যে চিত্রে দেখা যাবে যে কি অবস্থা আছে প্রথম আসি আমরা মূল অনুসন্ধানে সেই মূল অনুসন্ধানের শিরোনাম এক বিচার বহির্ভূত হত্যা ও হেফাজতে মৃত্যু অন্তত ছয়শ জন ব্যক্তিকে নির্মমভাবে নিহত করা হয়েছে রক্ষাকারী বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে জন আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে পারি আওয়ামী লীগ সমর্থিত একুশ জন রাজনৈতিক বন্দী জেল হেফাজতে মৃত্যুবরণ করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসা আওয়ামী লীগ সহযোগী সংগঠনের দুইশো জন নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে আগস্ট দুই থেকে মে দুই পর্যন্ত তিন লক্ষ উনষাট হাজার সাতশো জনকে গ্রেপ্তার করা হয়েছে যার অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মী জন জন জাতীয় সংসদ সদস্যদেরকে কারাগারে রাখা হয়েছে আটক করে বিনা বিচারে এদের মধ্যে বিশাল একটি সংখ্যক রয়েছেন বয়সের ভার রয়েছে দীর্ঘ রাজনীতি রয়েছে এর ভিতরে উল্লেখযোগ্য একটা অংশ রয়েছেন যারা মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী এবং মরজিদ মন্ত্রী পদমর্যাদায় ছিলেন ঐতিহাসিক ও ধর্মীয় প্রতিষ্ঠান হামলা সামরিক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে স্বাধীনতার আতুরঘর হিসাবে পরিচিত ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনকে গুড়িয়ে দেওয়া হয় এবং সরকারি প্রশাসনের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাহায্য নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গুড়িয়ে দেওয়া ব্যক্তিদের পাহারা দেয় 2024 থেকে 2025 শত 80 টি মাজার ধ্বংস করা হয়েছে এই মাজারের সঙ্গে ধর্মভিত্তিক একটি শ্রেণী বিশাল এক অংশ তাদের বিশ্বাস নিয়ে তারা এই মাজার কেন্দ্রিক বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন তার 80 টি ধ্বংস করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে সহনশতা 44 জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে 44 জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে 182 জন পুলিশ সদস্য এখন নিখোজ হয়তো তাদের জন্য কোনো অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর কোনো পরিস্থিতি তাদের নিয়তিতে রেখেছিল এটা হতে পারে পাঁচশোর বেশি থানায় আক্রমণ করা হয়েছে এবং কোন কোন থানায় বাইরের থেকে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে এর ভিতরে একজন পুলিশ সদস্য আছেন মহিলা গর্ভবতী ছিলেন গর্ভবতী মহিলা চিৎকার করে আত্মনাত করে আত্মরক্ষার চেষ্টা করেও তিনি রক্ষা পাননি সামাজিক পরিস্থিতির অবনতি শিশু নির্যাতন ভয়াবহ আকার বেড়েছে দুই সালে প্রথম মাসেই জন শিশু খুন হয় এবং ছয়শো চল্লিশ জন শিশু নির্যাতনের শিকার হন ছয়শো চল্লিশ জন নির্যাতনের শিকার হন দুইশো উনষাট জন নির্মমভাবে হত্যার শিকার হন সেপ্টেম্বর দুই থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বারো হাজার সাতশো ছাব্বিশটি নারী নির্যাতন এবং চার হাজার একশো পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটেছে যার ভিতরে কেউ কোনো বিচার পাচ্ছেন না এবং বিচার চাইতে গেলে তাদের মবের শিকারে পরিণত হচ্ছে নারী স্বাধীনতায় চরমভাবে হস্তক্ষেপ করা হচ্ছে কোন নারী কি পোশাক পরে বের হবে সেটাও তারা নির্ধারণ করে দিচ্ছে এবং রাস্তাঘাটে কোথাও এখন নারী আর নিরাপদ না সংখ্যালঘুদের উপরে নিপীড়ন সাতাশ জন সংখ্যালঘু খুন হয়েছেন বিশ জন সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হয়েছে দুই সালের বড়দিনে ১৭টি গির্জায় অগ্নি সংযোগ করা হয়েছে পার্বত্য চট্টগ্রামে একশো মানবাধিকার লঙ্ঘনে ঘটনা ঘটেছে উনিশ জনকে বিনা কারণে গ্রেপ্তার এবং তাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে তিনশো একর জমি দখল করে হয়েছে যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের আগস্ট থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের উপরে সত্তরটি নিপীড়ন হয়েছে এর বাইরেও থাকতে পারে যে তথ্য এখনো পাওয়া যায়নি কমপক্ষে দুই হাজার চারশো বেয়াল্লিশটি সংখ্যালঘু নিপীড়নের তথ্য পেয়েছে এই সংগঠন গণতন্ত্র দমন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার ভুয়া পদত্যাগ পত্রের কথা প্রচার করে নিজেদেরকে বৈধ সরকার হিসাবে তুলে ধরার চেষ্টা করছে যদিও শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি বলেছেন তিনি নিজে এবং মহামান্য রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে তার কাছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করার কোনো ডকুমেন্ট তার কাছে নাই সংবিধানের একশো ষোলো নুচ্ছেদকে ব্যবহার করে সুপ্রিম কোর্টের অভিমতকে ব্যাখ্যা ভুল করে সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আমার কাছে সুপ্রিম কোর্টের সেই অভিমত রয়েছে সুপ্রিম কোর্ট কোথাও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো মতামত দেননি সুপ্রিম কোর্ট বলেছেন যে প্রধানমন্ত্রী যদি না থাকে এই সময় জরুরি কাজ সম্পাদনের জন্য জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ দিতে পারেন কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারেন এই কথা সুপ্রিম কোর্টের ওপিনিয়নে কোথাও নাই আমি চ্যালেঞ্জ করে বলছি কোথাও নাই ফলে সুপ্রিম কোর্টকে এভাবে ব্যবহার করে গণতন্ত্রকে দমন করা হচ্ছে এবং খুব ইন্টারেস্টিং হলো বাংলাদেশের যত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ জেলা পরিষদ এমনকি স্কুল কলেজের গভর্নিং পরিষদ তাতে এক লাখের ঊর্ধ্বে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খুচায় অপসারণ করা হয়েছে অথচ তারা সবাই গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত জনপ্রতিনিধি এবং বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে স্থানীয় সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠান নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত হবে তাদের সকলকে সরিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকেই নির্বাচিত ছিলেন এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই তাদের কাউকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা পরিষদ জেলা পরিষদ পৌরসভা সিটি কর্পোরেশন এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে এবং পেশাজীবী প্রতিষ্ঠানে যারা নির্বাচিত প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে ধর্মীয় উগ্রবাদ আইনের অপব্যবহার সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে গুরুতর জঙ্গি অভিযোগে অভিযুক্ত এবং সন্দেহবাজন তিনশোরও বেশি আসামিকে জামিন দেওয়া দেওয়া হয়েছে যারা আন্তর্জাতিক ভাবে ব্যান্ড অর্গানাইজেশনের সদস্য এর বাইরে জেলখানার থেকে ভয়াবহ যে সকল সন্ত্রাসীরা বেরিয়ে গেছে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি তারা যে অস্ত্র লুট করে নিয়েছে সেটাও তাদের কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়নি জেল কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটা নিজেরা স্বীকার করে বলেছেন গণমাধ্যমের নিয়ন্ত্রণ ও নিপীড়ন গণমাধ্যমে সেন্সরশিপ আরোপ করা হয়েছে এই সরকারের নির্দেশের বাইরে একটি শব্দ লেখার কোনো অধিকার তাদের নেই একশো জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড অর্থাৎ যে কার্ড নিয়ে তারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারতেন যেটা তাদের আইডেন্টিটি সেটা বাতিল করা হয়েছে দুইশো জন সাংবাদিককে ভুয়া হত্যা মামলায় আসামি করা হয়েছে হত্যা করতে গেছে জনকে জন সাংবাদিককে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে যার ভিতরে একাত্তর টেলিভিশনের মোজাম্মেল বাবু জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সিনিয়র সাংবাদিক ফারজানা রূপা শাকিল আহমেদ সহ অন্যরা রয়েছেন গণমাধ্যমের সকল প্রতিষ্ঠান দখল হয়ে গেছে তিন চারটি ছাড়া সকল প্রতিষ্ঠান মবের দ্বারা দখল করে সেখানে নতুন ব্যবস্থাপনা নতুন সাংবাদিক ডিপ্লয় করা হয়েছে ফলে হাজারের ঊর্ধ্বে সাংবাদিকরা এখন চাকরিচ্যুত হয়ে অমানবিক অবস্থায় মানবতার জীবনযাপন করছেন নাগরিকের অধিকার এবং স্বাধীনতা লঙ্ঘন নাগরিকের ব্যক্তিগত স্বাধীনতা লঙ্ঘন হয়েছে পনেরো আগস্ট সামাজিক ও রাজনৈতিক নারী নেতৃবৃন্দ জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে গেলে সেখানে মুক্তিযোদ্ধা নারী এমনকি রিক্সাওয়ালাকে নির্মমভাবে মারধর করে চরমভাবে বেজত করে তাদের কাউকে কাউকে একজন রিক্সাওয়ালাকে হত্যা চেষ্টা মামলায় কোর্টে চালান দেওয়া হয়েছে তিনি গেছিলেন ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে তিনি নাকি হত্যা করতে গেছেন হত্যা চেষ্টার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এভাবে নারী অধিকার মুক্তিযোদ্ধার অধিকার এবং গণমানুষের অধিকারে দমন পীড়নের বাংলাদেশে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সরকার সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে দায়ের করা এগারোটির অধিক দুর্নীতির মামলা এবং অন্যান্য মামলা নিজ ক্ষমতা ব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন এমনকি রাষ্ট্রের কাছে রাষ্ট্র তার কাছে ছয়শ কোটি টাকা ট্যাক্স পাবে সেই ট্যাক্স নিজের ট্যাক্স নিজে মৌকুব করেছেন যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা তিনি কোনোদিন করতে পারেন না গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল রাষ্ট্রের একটা অংশ সেটাকে তিনি কমিয়ে নিজের নিরঙ্কুশ করে নিয়েছেন তার নিজের স্বার্থে তিনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন তিনি একটা ডিজিটাল ওয়ালেট পারমিশন নিয়েছেন বিদেশে জনশক্তি রপ্তানি প্রচলিত ভাষায় যেটাকে বলে আদম ব্যবসা সেটা লাইসেন্সও তিনি নিয়েছেন এবং তার প্রতিষ্ঠানগুলোকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না এই সুযোগও তিনি নিজে করে নিয়েছেন গ্রামীণ স্টার নামে গ্রামীণ ব্যাংক ও স্টার যৌথ উদ্যোগে তিনি আরও একটি ব্যবসা প্রতিষ্ঠান নিয়েছেন একের পর এক তিনি করেছেন আমরা সংক্ষেপে যদি বলি আইনের শাসন টোটালি ভেঙে পড়েছে কোন আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ হয়ে পড়েছে কারণ প্রধান সহ আপিল বিভাগের বিচারপতিদের মুখে মেরে ফেলবে মবের তাদের হুমকি দেওয়া তাদের আক্রমণ করা হবে সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়া হবে তাদের বাসাবাড়ি আক্রমণ করা হবে এই ভয়ের মুখে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এ পর্যন্ত পাঁচজন বিচারককে সর্বোচ্চ আদালতের বিচারককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে অপসারণ করা হয়েছে দুইজনকে ছুটিতে পাঠানো হয়েছে প্রায় পনেরো জনকে এবং আরো প্রক্রিয়া রয়েছে অধস্তন আদালতে আঠারো জনকে আইন বহির্ভূতভাবে ভাবে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে এভাবে বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ বিচার বিভাগের কারুই এই সরকারের নির্বাহী বিভাগের কোনো কিছু করার নাই পরিস্থিতি তো মনুমতি আইন বললাম কোনো কিছুই নাই মবের হাতে রাস্তাঘাটে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে চাঁদাবাজি ভয়ঙ্কর আকার ধারণ করছে গ্রামের সাধারণ মানুষ ব্যবসায়ী ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী এবং যারা অন্যভাবে এই সরকারের প্রিয় ভাজন তাদের কাছ থেকে শত শত কোটি টাকা লুটপাট করে নেওয়া হচ্ছে এবং এটা এত ভয়ঙ্কর যে তথ্য বাইরে আসলে বিস্ফোরক অবস্থা সৃষ্টি হবে অনেকেই ভয়ে কথা বলছেন না তাহলে তাদের বেঁচে থাকা টিকে থাকা এলাকায় থাকা সম্ভব হবে না আমার নিজ জেলা পিরোজপুরে চাঁদাবাজিতে অতীতের সকল রেকর্ড অতিক্রম করেছে এখন তারা বেঁচে থাকার জন্য চাঁদা দিয়ে বাড়িতে অথবা পালিয়ে থাকতে হয় অর্থনীতি একেবারে শূন্যের কোঠায় নেমেছে যদিও এই সরকারের অর্থ উপদেষ্টা ক্ষমতা আসার পরে বলেছিলেন অর্থনীতির অবস্থা খারাপ না এবং তিনি খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের জবাবে বলেছিলেন শেখ হাসিনার আমলে অর্থ ব্যবস্থাটা সঠিক পথে ছিল সেই অর্থনীতি এখন জিরো পর্যায়ে বাংলাদেশের আয়ের বড় উৎস ছিল তৈরি পোশাক রপ্তানি জনশক্তি রপ্তানি এখন তৈরি পোশাক রপ্তানিতে বিদেশ থেকে এমনভাবে ট্যাক্স ইম্পোজ করা হয়েছে যে সেই খাত এখন ভারত মালয়েশিয়া অন্যান্য জায়গায় চলে যাচ্ছে জনশক্তি রপ্তানি এই সরকার জঙ্গিদের ছেড়ে দেওয়ার কারণে জঙ্গিদের কর্মী হিসাবে বিদেশে পাঠায় মালয়েশিয়া এই বিষয় ডিটেক্ট করার ফলে এখন মালয়েশিয়ার কারাগারে জনশক্তির একটা অংশ আর অন্য দেশ এই খবর পাওয়ার পরে আর বাংলাদেশ থেকে জনশক্তি নিতে আগ্রহ দেখাচ্ছে না সরকার বিভিন্ন দেশে গেছেন এমনও রয়েছে কোন কোন দেশের সরকার প্রধান যেমন ইংল্যান্ডের সরকার প্রধান ইউরুস সরকারের প্রধান যিনি ইউনুস তার সঙ্গে দেখাই করেন নাই তিনি মালয়েশিয়া গিয়েছেন বলছেন তাদেরকে গ্রাজুয়েট প্লাস দেওয়া হবে মালয়েশিয়ার পক্ষ থেকে আর মালয়েশিয়া পাবলিকলি বলেছে এটা অসত্য তথ্য আমরা এই প্লাস তাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নেইনি এগারোটি দেশ সফর করেছেন যার অধিকাংশ দেশ থেকে তার ব্যক্তিগতভাবে কিছু সুযোগ সুবিধা এলেও রাষ্ট্রের জন্য কোনো সুযোগ সুবিধা আসেনি আমরা উপসংহারে বলতে পারি বাংলাদেশ এখন অপরাধীদের অভয়ারণ্য বাংলাদেশ এখন মব অর্থাৎ সন্ত্রাস উশৃঙ্খলতার দ্বারা পরিচালিত হচ্ছে বাংলাদেশের প্রশাসন সিভিল এডমিনিস্ট্রেশনে যারা ছিল তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে বাংলাদেশের কারাগারের ধারণ ক্ষমতা বেয়াল্লিশ হাজার সেখানে আমি তো একটা তথ্য দিলাম যে গ্রেপ্তার হয়েছে সাড়ে তিন লক্ষ এই মানুষগুলোকে কোথায় রাখা হচ্ছে কোর্ট অঙ্গনে যখন কোনো সিনিয়র রাজনীতিক অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নেওয়া হয় পুলিশ প্রহারার ভিতর তাদেরকে নির্মম ভাবে মারধর করা হচ্ছে এবং এই মারধরের জন্য প্রতিকার নাই দেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঝুলিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং দেশের সাবেক প্রধান বিচারপতি কবে কি রায় দিয়েছিলেন সেই আক্রোশে তাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে পর্যন্ত নেওয়া হচ্ছে ইলেকশন কমিশনের দুইজন সাবেক চিফ ইলেকশন কমিশনারকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হচ্ছে বাংলাদেশ এখন মবের সংস্কৃতিতে চলছে সন্ত্রাসে চলছে নৈরাজ্যে চলছে আর দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী যে সংগঠন বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন যে সংগঠনের নেতৃত্বে এসেছে সেই সংগঠনের কার্যক্রমকে ব্যান্ড করে দেওয়া হয়েছে আর একাত্তরের পরাজিত শক্তি যাদের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই পাকিস্তানের সঙ্গে এখন দহরম বহরম সেই পাকিস্তানিরা এখানে আসছে তাদের কাছে ওনারা যাচ্ছেন অর্থাৎ বাংলাদেশকে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে যা কিছু করা দরকার সেটা দেশের ভিতর ঘাপটি মেরে থাকা পাকিস্তানের দোসররা স্বাধীনতার পরাজিত শত্রুরা এবং বিদেশে থাকা যারা তারা সম্মিলিতভাবে কাজ করছে আমরা সংক্ষেপে বলতে পারি বাংলাদেশ সম্পর্কে গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স যে রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টটির শিরোনামে এইভাবে এ স্ন্যাপশট অফ হিউম্যান রাইটস ভায়োলেশনস আন্ডার বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট দ্যাট ইস ইউনুস সরকার আমলে এই নৈরাজ্যকর ভয়ঙ্কর পরিস্থিতি নেমে এসেছে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া গ্রামগঞ্জে ভিন্ন মতাবলম্বীদের কাছ থেকে চাঁদা নেওয়া বাড়িঘর দখল করা ব্যবসা দখল করা বিভিন্ন অফিসের পদ দখল করা এমন কি গণমাধ্যম দখল করায় যে ঘটনা ঘটেছে আমি বাংলাদেশে তো নই পৃথিবীর ইতিহাসে কোথাও এমন ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নাই। শত শত না হাজার হাজার কোটি টাকা এভাবে লুটপাট চলছে বাংলাদেশ এখন আগে বলা হতো মগের মুল্লুক এখন বলা হয় মবের মুল্লুক এই ভয়াবহ অবস্থায় বাংলাদেশ তার স্বাধীনতা উত্তরকালে যে একটা সমৃদ্ধ জায়গায় পৌঁছেছিল বাংলাদেশ যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই বাংলাদেশ এখন বিপন্ন বাংলাদেশ দারিদ্রতার সর্বনিম্ন সীমায় চলে আসছে এমন কি আঠাশ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে যার ভিতরে আঠারো লক্ষ রয়েছে নারী আর কদিন পরে এ পর্যন্ত প্রায় দেড়শো শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে আর কদিন পরে হয়তো রাস্তাঘাটে বেকার ছাড়া লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে এভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তিগত স্বার্থ ছাড়া ক্ষমতা দখলের পরে দেশ ও জাতির জন্য কিছু করেননি বাংলাদেশটাকে বহু শত বছর পিছনে নিয়ে গেছেন এই মবের রাজত্বে বাংলাদেশ এ পর্যায়ে এখন রয়েছে আজকে বাংলাদেশে এই স্লোগান উঠেছে যে শতবাদাতেও হাল চারি না নেত্রীবদের শেখ হাসিনা বিশেষ করে আমাকে যখন কেউ প্রশ্ন করে পার্টিকুলারলি যে বাংলাদেশে আমাকে যখন বিভিন্ন মানুষে যখন প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে প্রধানমন্ত্রী কি আবার বাংলাদেশে আসবেন উনি কেউ প্রধানমন্ত্রী হবেন উনি কি দলের হাল ধরবেন তখন আমি নির্দিধায় নির্দি একদম কনফিডেন্টলি একটি কথা বলি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন উনি আবার প্রধানমন্ত্রী হবেন শতবাধাতেও আমরা হাল ছাড়ি না নেত্রী কেন ইতিহাস কি বলি আসলে একটু ইতিহাস পর্যালোচনা করে দেখি যে আসলে কেন আমরা এই কথাটি বলতে পারি নির্দিদায় নিশ্চিন্তে যে শতবাধাতেও হাল ছাড়ি না নেত্রী মধ্যে শেখ হাসিনা কেন তার প্রতি আমাদের এই অগাধ বিশ্বাস আসলে একটু দেখি আসলে আমরা যদি একটু অতীতে ফিরে দেখি তাহলে আমরা যদি দেখি যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করা হলো হত্যা করার পরে বাংলাদেশ আওয়ামী লীগ একদম নিস্তব্ধ হয়ে গিয়েছিল মানুষের মনে প্রশ্ন ছিল যে আউদ যেহেতু যে দলের ফাউন্ডিং ফাদার একটা দেশের ফাউন্ডিং ফাদার কে একটা দলের প্রধানকে যখন মেরে ফেলা হয়েছে তার পুরো পরিবারকে নিশ্চিন্ন করে দেওয়া হয়েছে ওই পরিবারের কোনো পুরুষ সদস্যকে রাখা হয়নি সবাইকে সবাইকে হত্যা করা হয়েছে তখন এই দলের হাল ধরবে দলটা আউদ টিকবে কিনা এগুলো নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ ছিল অনেক প্রশ্ন ছিল অনেক দ্বিধা ছিল মানুষের মনে তখন পঁচাত্তর সালের পর থেকে দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত শেখ হাসিনা ভারতে অবস্থান করেন ভারতে অবস্থান করার পরে সতেরোই মে উনিশশো সালে উনি বাংলাদেশে আসেন এই যে দীর্ঘ সময় পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত উনি যে ভারতে ছিলেন ওখান থেকেই উনি ভারতে থেকেই উনি বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের আওয়ামী লীগের তৃণমূল থেকে নিয়ে সমস্ত নেতাকর্মীদের সাথে উনি যোগাযোগ রক্ষা করে চলেছেন এবং বাংলাদেশের নেতারাও ভারতে গিয়ে ওনার সাথে যোগাযোগ করেছেন তারপরে দীর্ঘ রাজনৈতিক প্রচেষ্টার ফলে এবং অভিজ্ঞতার ফলে সাহস নিয়ে উনিশশো ও একাশি সালের সতেরোই মে উনি দেশে ফিরে আসেন দেখেন চিন্তা করেন যে একজন মানুষ ছয় বছর ভারতে অবস্থান করেছে ভারতে অবস্থান করে বাংলাদেশে একটা দেশের রাজনৈতিক দলের প্রধানকে তার বাবাকে তার পরিবারের সবাইকে শেষ করে দিয়েছে একবার শুধু চিন্তা করুন যে এই ঘটনাটা যদি আপনার বেলায় হতো আপনার বাবা মা ভাই বোন সবাইকে যদি হত্যা করে ফেলতো তাহলে আপনি মানসিকভাবে কেমন থাকতেন বা আপনার কাছে আপনি আপনার অবস্থাটা কি হতো সেই জায়গা থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পুরো পরিবারকে হারিয়ে দীর্ঘ ছয় বছর বিদেশে অবস্থান করে কষ্ট করে তিল তিল করে এই বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্গঠিত করে সতেরোই মে উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসেন তারপরে বাংলাদেশে ফিরে আসার পরে ওনাকে কিন্তু বাংলাদেশে ধানমন্ডি বত্রিশ নম্বরকে যেতে দেওয়া হয় নাই ওখানে গিয়ে ফুল দিতে যেতে দেওয়া হয় নাই অনেক বাধা বিপদে তাকে পার হতে হয়েছে তাকে এই গত পাঁচই আগস্ট সহ মোট বিশ বার হাসিনাকে হত্যার জন্য চেষ্টা করা হয়েছে তারপরেও উনি কোনো বাধাতেই থামেন নাই দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াইয়ের পরে দীর্ঘ একুশ বছর পর বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে আবার ক্ষমতা আনে এই এরই নাম হচ্ছে শেখ হাসিনা তো এই জন্যই আমরা বলি এই যে আজকে বাংলাদেশের স্লোগানটি উঠেছে যে বাধাতেও হাল ছাড়ি না নেত্রী মধ্যে শেখ হাসিনা কেন হাল ছাড়ি না একটা দলের নেতাকে ওই নেতার পরিবারকে সবাইকে শেষ করে দেওয়ার পরেও একজন লৌহ মানবী আয়রন লেডি যার নেতৃত্বে একটি দল ক্ষমতা এসেছে সে তাই সেই নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা তারপরে আপনি যদি চিন্তা করেন যে ওয়ান ইলেভেনের সময় তাকে মাইনাস করার জন্য কত চেষ্টা করা হয়েছিল তাকে দীর্ঘদিন প্রায় প্রায় দুই বছরের কাছাকাছি সময় তাকে জেল থাকতে হয়েছে ওয়ান এলিভেনের সময়কেন্দ্র আমাদের দুইটা শ্রেণীর বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে একটা হচ্ছে সংস্কারপন্থীদের বিরুদ্ধে আর অংশ হচ্ছে সেনা শাসকদের বিরুদ্ধে ফকরুদ্দিন ময়নুদ্দিন সরকারের বিরুদ্ধে দুইটা শক্তির বিরুদ্ধেই শেখ হাসিনা জেলে থাকা অবস্থায় আমরা আওয়ামী লীগের নেতা লড়াই করি আমার মনে আছে এই কথার এই কারণে বললাম ওয়ান ইলেভেনের কথা যে ওয়ান ইলেভেনে একজন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদকের বাসায় আমি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ আমরা তিনজনই গিয়ে গুলি করে আসছিলাম উনি সংস্কার ছিল এই এই জন্য ওনাকে স্টপ করানোর জন্য সো এই পরিস্থিতি পার হয়ে দুইটা শক্তির বিরুদ্ধে লড়াই করে শেখ হাসিনা গণতন্ত্রের জন্য আপোষ করেন নাই তারপরে দুই সালে নির্বাচন হয়েছে তারপরে উনি ক্ষমতায় এসেছেন উনি হচ্ছেন একজন হার না মানা সংগ্রামী নেত্রী ওনার জীবনে দীর্ঘ লড়াই সংগ্রাম করে বিশ বার যাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে সেই দীর্ঘ লড়াই সংগ্রাম করে উনি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার হাল ধরেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে উনি ক্ষমতায় এনেছেন এটি হচ্ছে শেখ হাসিনা এই জন্য আমরা বলি যে শতবাদাতেও হাল ছাড়ি না নেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ আমি সবাইকে বলবো বাংলাদেশের সবাইকে বলবো সমস্ত নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা কেউ হাল ছাড়বেন না আপনারা কেউ মনোবল হারাবেন না শতবাদাতেও হাল ছাড়ি না নেত্রী মুদের শেখ হাসিনা আমাদের একজন আছে নিশ্চিত শত আবারও লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনা আসবেন শেখ হাসিনা ইনশাল্লাহ কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগের ইতিহাস শেখ হাসিনার ইতিহাস সে এক দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস ভয় পাওয়ার কোনো কিছু নেই ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধান